কসমেটিক্স আইটেমে নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকে দেখেন আমরা এই দোকানে রামীম এন্টারপ্রাইজে চলে আসছি। এ বিপ্লব ভাই, আপনার পর্যন্ত আসতে এত সময় লাগলো কি কারণে ভাই?
ভাই আর আমাদের এখন যারা যখন পুরান দোকান নতুন দোকান, তারা এখন সামনে ঈদের বাজার, এখন মাল কিনে লাইতেছে, এখন মালের রেট কম আছে।
এখন কি এত সিজন চাপাচাপি নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোন কোন মালে কিরকম চলতেছে বর্তমানে বলেন তো?
এই যে মালটা মাত্র শুধু 5 টাকা দেখেন, শুধু 5 টাকা, শুধু 5 টাকা দেখেন।
মাত্র 5 টাকা। আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, নখ পালিশ, শুধু 30 টাকা দেখেন, শুধু 30 টাকা দেখেন।
নেল পালিশ 30 টাকা করে নেল পালিশ।
এই যে মালটা শুধু 30 টাকা, শুধু 30, শুধু 30, শুধু এগুলো চালান, শুধু 30 টাকা দেখেন।
আচ্ছা ওকে, মাত্র 30 টাকা করে নেল পালিশ কিনা, এত কমে ভাই কেমনে সম্ভব? এত কমে কেমনে দিতেছেন?
এই যে মালটা মাত্র 6 টাকা ভাই, আমাদের এখানে বাইরে থেকে চায়নার থেকে আসে ভাইয়া, শুধু 6 টাকা, শুধু 6 টাকা হয় ভাইয়া, শুধু 6 টাকা, শুধু ভাই, শুধু আজকে আপনি আসার কারণে ভাই, বিশ্বাস করেন আজকে ভিডিওটা করতেছি, কিন্তু আপনি যদি না আসতেন, দেখেন চাহিদা দেখেন কাস্টমার।
আচ্ছা, সব চায়না থেকে এই চুরি টুরি যা আছে এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, মানে কি পরিমাণে চাহিদা, কি পরিমাণে কাস্টমার, চারদিকে দেখেন অসম্ভব কিন্তু সিরিয়াল লেগে রয়েছে মাশাআল্লাহ। এরপরে কি কি আছে ভাই একটু দেখান।
এগুলো মাত্র 5 টাকা দেখেন, এগুলো মাত্র 5 টাকা।
5 টাকা।
এটা তো 1 টাকা 50 পয়সা, এটা হচ্ছে 1 টাকার থেকে কম, এটা 1000 পিসের দাম 160 টাকা, 1000 পিসের দাম, ঠিক আছে না?
আচ্ছা, 1 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই মালটাতে গোলাপ খোপা দেখেন, এই মালটাতে 25 টাকা দেখেন, এগুলো শুধু 25 টাকা দেখেন, এই মালটা শুধু 25 টাকা দেখেন।
25 টাকা করে। ওকে, মানে এইরকম কসমেটিক্স আইটেম নিয়ে ব্যবসা করলে ভাই লাভ করা যাবে তো ইনশাল্লাহ।
এই মাল 100% এগুলো দেখেন ভাই, আপনি এই মালটা কত খুচরা বাজারে 20 টাকা নিচে বেচবে না, শুধু 5 টাকা কেনা, শুধু 5 টাকা।
হুম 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 5 টাকা কেনা।
এই যে মালটা 20 টাকা বিক্রি হয়, শুধু 5 টাকা কেনা, শুধু 5 টাকা কেনা।
ওকে, স্ক্রিনে,
এই যে দেখ, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেট দেখেন, এগুলো 240 টাকা কেনা, 240।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আসলে নিবেন,
এই যে এই মালটার কাছে 320 টাকা কেনা, শুধু 320 টাকা কেনা।
যারা নিবেন তারা পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন।
আর
ওনারা দোকান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট বেচে।
এই যে এই মালটা দেখেন 120 টাকা কেনা, শুধু শুধু 120 টাকা কেনা দেখেন এই মালটা, শুধু কি 120 টাকা।
ঠিক আছে, ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের কসমেটিক্স আইটেম কিন্তু নিতে পারবেন।
যারা নতুন দোকান দিবেন এখনই সময়, আমি মনে করি এখনো সময়।
হুম
এখন আপনি যদি নতুন দোকান দেন, এখন মালের রেট কম আছে, এখন মালটা নিয়ে আপনি ভালো লাভে বিক্রি করতে পারবেন।
হুম।
যদি আপনি দেখা গেছে আপনি ঈদের টাইমে আসেন, তখন সব মালের রেট 2-1 টাকা বাড়তি থাকে। এই জন্য মানুষ এখন কাস্টমার চাপ আছে, মানুষ এখন মাল নিতে আছে। এটা ব্যবসার সিস্টেমে এখন মাল নিয়ে স্টক করতেছে, ঠিক আছে ভাইয়া।